তুমি যদি বুঝতে রোজ রাতে জ্বর কেন আসে, কেন সন্ধ্যা নামলেই মন খারাপ হয়, কেন একাকিত্ব আর মাইগ্রেনের যন্ত্রণা ঘাপটি মেরে বসে থাকে মস্তিষ্কে। যদি জানতে বিরহ ছাড়া প্রেম হয় না, ভালোবাসার বিপরীতে লেখা থাকে অবহেলা, অপূর্ণতা আর না পাওয়ার আক্ষেপ। শুধু তুমি যদি একটুখানি বুঝতে আমায়, জীবনের রং সাদা কালো না হয়ে বরং লাল, নীল কিংবা হলুদ বর্ণ হতে পারত। যদি জানতে ভালোবাসা গভীর হলেই মানুষ একাকিত্বে ভুগে। সম্পর্ক চায় সময়, অধিকার চায়, চায় নির্ভরযোগ্য কাঁধ। প্রচণ্ড দুঃখ পেলে যে কাঁধে মাথা রেখে কান্না করা যায়। মানুষ দুঃখ পেলেই তো কাউকে ভালোবাসতে চায়। যদি বুঝতে মানুষ ভালোবাসে কেন, কেন এত আকুলতা নিয়ে মানুষ অভিমানে নিশ্চুপ নীরবতায় হাঁপিয়ে ওঠে। যদি নীরবতার ভাষা জানতে তবে আফসোস নিয়ে এত দূরে থাকা হতো না। কথা ফুরালেই জ্বর আসে, রাতে ঘুম আসে না, বিরহ অনলে পুড়তে থাকে মন। সহস্র মানুষের ভিড়েও নিজেকে একা লাগে খুব। মনে হয় সব আছে, শুধু তুমি পাশে নেই। ইস, শুধু তুমি যদি বুঝতে পৃথিবীতে তুমি ছাড়া এ অসুখ সারাবে না কিছুতেই। তুমি একটু আধটু বুঝতে পারলেই হতাশাকে বুড়ো আঙুল দেখিয়ে দিতাম। এইসব জ্বরের ঘোরে আবল তাবল না বকে শুধু তোমার বুকেই মিশে যেতাম। তুমি বুঝতে চাও না বলেই পৃথিবীতে নীরবতার ভাষা এত কঠিন। জ্বর দেখার বাহানায় কপালে হাত রেখে তুমি ছুঁয়ে দেখো না বলেই মন খারাপ, বিষণ্ণতা অবলীলায় ছুঁয়ে দেয় মন।